হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা আরম্ভ করছি 4:30 থেকে। আর বুঝতেই পারছো আমরা মানে কোথাও যাব, তাই না? হ্যাঁ, আমরা হচ্ছে যাব একটু মেদিনীপুরে যাব। মেদিনীপুরে যাব একটা কারণ উদ্দেশ্যেই, কারণ আমার তো বিবাহবার্ষিকী মানে উপলক্ষে। আমার কিন্তু আজ বিবাহবার্ষিকী নয়, আমার হচ্ছে সোমবার বিবাহবার্ষিকী। কিন্তু আমাদের হচ্ছে তো আমার তো মেয়ের তো শুক্রবার থেকে পরীক্ষা চলছে, ওই জন্য হচ্ছে আজকে শনিবার। কাল পরীক্ষা হয়েছে একটা, আজকে একটা পরীক্ষা হয়েছে। দিয়ে হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের কলিকেরা, বস, ওরা সবাই মিলে মেদিনীপুরে, মানে সোমবার দিনে তো আমাদের মানে যেতে পারবো না, কারণ সোমবার দিন গেলে মঙ্গলবার দিন এসে মেয়ে কী করে পরীক্ষা দেবে, ওই জন্য। দিয়ে তোমাদের দাদাভাইয়ের বস, কলিগ, ওরা সব মানে আজকেই ওরা বিবাহবার্ষিকীটা মানে ইয়ে মানে পালন করবে, ওই জন্য আমাদেরকে যেতে বলেছে। আর আমার তো হচ্ছে কি বলে 18ই শ্রাবণ বিয়ে হয়েছিল, আর আজকে তো তোমার ধরো 16 তারিখ, কারণ আমার মেয়ের এই সময় আবার মেয়ের পরীক্ষা আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, আর কি করব, এবারে যেতে বলেছে। এবারে আমার না সত্যি কথা বলতে কি একদমই যেতে ইচ্ছা মানে করছিল না, কিন্তু কিছু করার নেই, সবাই মিলে যখন একটু ইয়ে করেছে, কারণ মেয়ের পরীক্ষাটা তো আগে, তাই না? আর চলে আসবো কালকে সকালবেলাতেই চলে আসবো, ভোরবেলাতে ওখান থেকে বেরিয়ে যাব। মেয়েকে এসে টিউশন, অঙ্কের টিউশন আছে, অঙ্কের টিউশন করাবো। দেখো জামা কাপড়গুলো মিলা আছে বলে এখানটা কেমন একটা ব্যাকগ্রাউন্ডটা একটু কেমন লাগছে, তাই না? আর কি করব, জামা কাপড়গুলো না ভিজেই মানে যেগুলো যেগুলো ভিজে আছে সব খাটের বাটামে মিলে দিয়েছি, অর্ধেক শুকিয়েছে অর্ধেক শুকোয়নি, ওই জন্য। আর তোমাদের সাথে আশা করি ওইখানের কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বিবাহবার্ষিকী নয় তো কী হয়েছে, সবই বিবাহবার্ষিকীর মতনই পালন করা হবে। তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করব, ঠিক আছে? চলো সেখানে যেই কিন্তু তোমাদের সাথে দেখা হবে। তোমাদের দাদাভাই হচ্ছে আনতে আসছে, এখন হচ্ছে সেখানে মিটিং ছিল, মেদিনীপুরে মিটিং ছিল, কলিগরা বস তাদের সাথে মিটিং ছিল, আমাকে আনতে আসছে, আমার মেয়েকে আনতে আসছে। এখন হচ্ছে রেডি হয়ে অনেকক্ষণ বসে আছি, এবারে জামা কাপড়গুলো তুলবো, জুতো বার করবো, বেরিয়ে পড়বো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন তো আমরা চলে এসেছি। তোমাদের সাথে তো আসার সময় ভিডিও শেয়ার করা হয়নি, কারণ শরীরটা আমার খুবই খারাপ করে গেছিলো, অনেক দিন তো গাড়িতে চাপিনি, ওই জন্য। আর দেখো এইখানে হচ্ছে বিবাহবার্ষিকী মানে সবাই ইয়ে সেলিব্রেট হচ্ছে। আর দেখো এইখানে না ক্যামেরাটা আজকে কি বলবো, মানে আমি তো ক্যামেরা ধরিনি, আর টিনাকে ধরতে দিয়েছি, আর ওইদিকে আলোটা এমন হয়েছে ক্যামেরাটা যেন বিচ্ছিরি ছবিগুলো এসেছে। ছবিগুলো আমার না এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা থাকেনি ছবিগুলোর জন্য, কিন্তু না ভাবলাম যে না, এটা একটা তো বিশেষ দিন, এই বিশেষ দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক। আর যেদিন আসল সেদিন তো সোমবার, আমি তো শিবের বার করি জানো, সেদিন তো তেমন কিছুই পালন করা তেমন হবে না। তবু তোমাদের সাথে হচ্ছে একটু মানে আমি তোমাদের দাদাভাইকে কী গিফট দিয়েছি আর তোমাদের দাদাভাই কী গিফট দিয়েছে এইটুকুই তোমাদের সাথে সেই দিনের ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
কি কি খাওয়াবে? খাওয়াচ্ছে ফেনা, কেক খাওয়াচ্ছে না ফেনা, ফেনাগুলো খাওয়াচ্ছে, বুঝা যাচ্ছে না। ফেনা ফেনা খাওয়াচ্ছে তো, কেকটা খাওয়া।
দাদা, এটা তোমার দায়িত্ব হবে, আমার দিয়ে দিয়েছি।
দাঁড়াও একবার।
আমি খাবো,
না না না, মাখা মাখা,
ছবি নেবে বলছি, ছবিটা আসবে না বাবা।
ছবি এটা বাবা,
আমি আস্তে করে আমার
আচ্ছা লাও না, ঠিক আছে।
হ্যাঁ লাগিয়ে দাও ভালো করে, ভালো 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 করে।
লাগাও লাগাও ভালো করে।
না না আসুন, ওদের আসুন।
এ কঙ্কন এবার বন্ধ করে দেবো।
হুম,
এই
হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, thank you.
আমাকে একটু বড় দেখে পিস কাট,
পরিষ্কার কথা,
ছোট পিসে।
আর এমনি জানা মিষ্টি মিষ্টি কোনো আর কোনো চাপ নেই।
অত বড় না, অত বড় অনেকজন আছে, অত বড়
না,
হবে।
ঠোঙাটা হাতটা মুছে দাও।
এইদিকে দেখো অমিতা।
এলে খাবার জিনিস কিন্তু দেখি না।
আয়।
আর দেখো এইখানে হচ্ছে তোমাদের সাথে ছবিগুলোই শেয়ার করছি।
এত দূর থেকে কাছে আসো।
বলো তো কিছু। আরে কিছু তো বলো।
আমি চলে
আরে কিছু তো বলো।
পাখি হাত সরা।
ছবি তোলার জন্য কিছু তো বলো।
হ্যাঁ, হয়ে গেছে।
কিছু তো বলো।
পেছনের লাইটটা, পেছনের লাইট
বৌদিরা।
হয়ে গেছে।
এই না, জানি স্যারকে ঘরে চেয়ারে বসেছে আর উঠে গেছে।
সুন্দর সুন্দর মুহূর্তের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে তো ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, বেশি বড় করতে পারিনি, কারণ আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল আর ভিডিও করার মানে ইচ্ছাও থাকেনি। সবাই মিলে গল্প টল্প করছিলাম, আর একটুখানি সময়ের জন্য তো দেখা হয়েছে, ওই জন্য সবাই গল্প করে সকাল করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। ভাবলাম যে তোমাদের সাথে ওই কিছু কিছু যে মানে দেখো আমাদেরকে এটা গিফট দিচ্ছে, কি গিফট দিয়েছে তোমাদের সাথে শেয়ার করব পরের দিনের ভিডিওতে। আর এখন আমার দুদিন শরীরটাও খুব ভালো যাচ্ছে না, মানে একটু খাটাখাটালিটাও হচ্ছে তো, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে বুঝতে পারছো, এই প্রচণ্ড বৃষ্টি পড়লে না আমার খাটাখাটনিটা বেশি বেড়ে যায়, ওই জন্য কী বলে এখন একটু শরীরটাও বেশ খারাপ। তবু হচ্ছে তোমাদের সাথে এইটুকু একটা বিশেষ দিন আজকে না, সত্যিই একটা বিশেষ দিন তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে কি এইখানে হচ্ছে এসে খুবই ভালো লেগেছে, কিন্তু এই যে মেয়ের পরীক্ষা ভয়ে ভয়েই আসতে হয়েছে, কিন্তু মানে কি বলবো, যাই হোক মানে আজকেই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে শনিবারের ভিডিও, আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর শনিবার আর সোমবার দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। সোমবারের ভিডিও হচ্ছে প্রথম থেকে শেয়ার করিনি, ভাবলাম যে সুন্দর সুন্দর অনেক সবাই মানে ভিডিও করেনি, ছবি অনেক তুলেছে তো সব কলিকেরা, সেই ছবিগুলো ফোনে ছিল, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল, দিয়ে পাঠাতে হচ্ছে সেই ছবিগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো আমি আজকে মানে এমন করেই সেজেছিলাম, কারণ জানো তো হচ্ছে মানে তাড়াহুড়ো করে যে কী কাপড় নেবো না কাপড় নেবো মানে বুঝতেই পারছিলাম না। এই কাপড়টাই নিয়েছিলাম, এই কাপড়টাই পরেছি ওই জন্য। আর আজকের দিনটা খুবই ভালো লাগলো সত্যি কথা বলতে কি। দেখো তোমাদের দাদাভাইকে আমি এই ঘড়িটা গিফট করেছি, আর তোমাদের দাদাভাই আমাকে হচ্ছে সুতির ছাপা মানে কাপড় গিফট করেছে। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল ভালো কাপড় নেওয়ার জন্য একটা, আমি বলছি না আমি ভালো কাপড় নেব না, কোথাও তো এখন যাইও না তেমন, আর বরঞ্চ নরম দেখে সুতির ছাপা কিনে দাও, আমি বরঞ্চ বাড়িতে পরবো। বাড়িতে দুটো খুব ভালো সুতির ছাপা বার করেছি, আর দুটো ভালো সুতির ছাপা তোলা আছে, মার দেওয়া, সেগুলো সেই খসখসে খসখসে দিয়ে নরম সুতির ছাপা তুলা নেই। বললাম যে কী হবে, মানে ভালো কাপড় নেবো না, আমাকে সে ওই পয়সায় ভালো কাপড়ের পয়সায় বরঞ্চ তিনখানা কাপড় কিনে দাও, দিয়ে ওরই পছন্দ করে এনেছে। ওই জন্য ভাবছি যে একটা শাড়ি রাখবো, রেখে মেয়েটার পরীক্ষা সারা হলে দুটো কালার আমার পছন্দ হয়নি, দুটো কালার পাল্টিয়ে নিয়ে আসবো। আর তোমাদের কেমন লেগেছে এই কালারটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো তিনখানা ব্লাউজ এনে দিয়েছে, বলেছিলাম যে ঘরে পরার ব্লাউজও মানে টুকটাক দেখো হেতাই সেতাই মানে যাওয়া টুকটাক ইয়ের জন্য নরম ব্লাউজ আর নরম শাড়ি এনে দিতে বলেছিলাম। বলেছিলাম যেই পয়সায় ভালো শাড়ি হবে ওই পয়সায় আমার মানে সুতির ছাপা আর ব্লাউজ হয়ে যাবে। আর দেখো হচ্ছে রাত্রেবেলায় তো আমাদের মেনু পরোটা, কুমড়োর তরকারি, আলুর দম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।